একটা মানুষকে বাইরে থেকে দেখলে কিন্তু একদমই বোঝা যাবে না সে কিরকম ধরনের। ঠিক আমাদের জীবনেও এরকম কিছু মানুষ আসে যাদেরকে আমরা চিনতে কিন্তু একদমই ভুল করি। ওই যে কথায় আছে না, তুমি বিপদে না পড়লে মানুষ চিনতে শিখবে না। তাই আমার মনে হয় একবার দুবার বিপদে পড়ে মানুষগুলোকে চিনে রাখা কিন্তু অবশ্যই দরকার। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে সকালবেলা তো রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর ভাত একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে রান্না করছি চিংড়ি মাছ। আজকে না একটু চিংড়ি মাছের মালাইকারি করব। যদিও আমার কাছে মালাইকারি করার জন্য নারকেলের দুধ নেই, কিন্তু আমি আজকে চিংড়ি মাছটা কিন্তু আমুল দুধ দিয়ে করছি। আমার কাছে কিন্তু বেশিরভাগ সময় নারকেল থাকে না, তো যখনই আমি মালাইকারি রান্না করি এইভাবেই করি। আর ভাত তো ওইদিকে হয়ে গেছে, আর এছাড়া আজকে রান্না করছি কিন্তু পেঁয়াজ পটল। অনেক দিন পর আজকে পেঁয়াজ পটল রান্না করছি, আর আজকে না পেঁয়াজটা পেস্ট করে দিয়েছিলাম, তাই পেঁয়াজ পটলটার স্বাদটা একদমই অন্যরকম হয়েছিল। যেহেতু আমি প্রতিদিন সকালবেলা একটা করে ডিম সেদ্ধ খাই, তো বড় খাই, তো সেই জন্য কিন্তু ঘুম থেকে উঠেই আগে দুটো ডিম সেদ্ধ আমি বসিয়ে দিই। তো আজকের মতো তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। আর আজকে সকালের ব্রেকফাস্টে আমি খাবো মুড়ি, তো সেই জন্য কিন্তু আমি মুড়ি তরকারি দুটোই নিয়ে নিয়েছি আর সাথে ডিম সেদ্ধ। আর ওইদিকে আমার বর গেছে স্নান করতে, আর আমার তো রান্না বান্না সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেডি হয়ে গেছে। এখন শুধুমাত্র স্নান টান করে রেডি হয়ে বেরোলেই কিন্তু ওকে আমি খেতে দিয়ে দেবো।